বাড়িতে দারুণ কিছু চিকেনের রেসিপি বানাতে মন চাইলে এইভাবে চিকেনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আশা করি চিকেনের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর এইভাবে চিকেনের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি 700 গ্রামের মতন চিকেন নিয়েছিলাম। চিকেনগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচের মতন সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেলের মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের 4টে কুচনো পেঁয়াজ। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পেঁয়াজগুলো একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখে দিচ্ছি। প্রায় 2 মিনিটের মতন রেখে দিলেই পেঁয়াজগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন আমি আপনাদের 2 মিনিট পরে দেখাচ্ছি পেঁয়াজগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতন আদা রসুন বাটা, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এতে কালারটা খুবই ভালো আসবে। এবার কিছুটা পরিমাণ চিনি দিলাম, চা চামচের 3 ভাগের 1 ভাগ। চিনি দেওয়ার কারণে মশলা যখন কষানো হবে কালারটা খুবই ভালো আসবে। সমস্ত মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেলে কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। জলটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে 4 থেকে 5 মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। প্রায় 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আপনারা দেখুন জলটা শুকনো হয়ে গেছে আর মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে। এতে মশলা কষানো হলে কালারটা খুবই ভালো আসে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেন। সমস্ত চিকেনটা একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, মানে ছোটো চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। এবার লবণটা আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে, মানে চিকেনের সঙ্গে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর 4-5 মিনিট এইভাবে চিকেনের সঙ্গে মশলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এতে চিকেনগুলো অনেক তাড়াতাড়ি মশলার সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যাবে। এতে কাঁচা গন্ধটাও চলে যাবে আর খেতেও ভালো লাগবে। প্রায় 2-3 মিনিট অন্তর এইভাবে একটু নাড়াচাড়া করে রাখতে হবে, যাতে সমস্ত চিকেনগুলো উল্টে পাল্টে মশলার সঙ্গে একটু ভাজা ভাজা হয়। প্রায় 5 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে চিকেনগুলোকে মশলার সঙ্গে ভেজে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাজু বাদাম বাটা। এখানে 14-15টার মতন কাজু বাদামকে কিছুটা পরিমাণ জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা কম বেশি করতে পারেন, আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন।
আর এই সময় আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আপনারা চাইলে শেষেও দিতে পারেন, তবে এইভাবে চিকেন কষানোর সময় যদি গরম মশলার গুঁড়ো দেওয়া যায় খেতে অনেক বেশি ভালো লাগে। আর শেষে দিলে গরম মশলার অতিরিক্ত গন্ধটা থাকে, এইভাবে রান্না করলে অতিরিক্ত গন্ধটাও থাকে না আর খেতেও ভালো লাগে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ফ্লেমটা মিডিয়ামেই আছে। কড়াই ঢাকনা বন্ধ করে দিতে হবে আর মিডিয়াম ফ্লেমে প্রায় 10 মিনিট রান্না করে নিতে হবে। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। আবারও একবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে আবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে আরও 20 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। চিকেনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 20 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। চিকেনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে চিকেনটাকে এইভাবে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন চিকেনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ফ্লেম অফ করে এইভাবে যদি কিছুক্ষণ রান্না করে রেসিপিটাকে রেখে দেওয়া যায়, কালারটা কিন্তু খুবই সুন্দর আসে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দারুণ স্বাদের চিকেনের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো সঙ্গে খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।